সপ্তাহের মধ্য দিয়েই পনেরোটি জেলায় ব্যাপক বৃষ্টির ভ্রুকুটি, হলুদ সতর্কতা জারি করল আবহাওয়া দপ্তর। তো বাংলার উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের কোন জায়গাগুলি ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। আর মাত্র কিছু ঘন্টা, তারপরে ঝড় বৃষ্টিতে কাঁপতে চলেছে সমগ্র বাংলা। বিগত কয়েকদিন ধরে দফায় দফায় চোখ পাল্টিয়ে যাচ্ছে বাংলার আবহাওয়া। বঙ্গোপসাগরে নতুন করে ঘূর্ণাবর্তের খেলা শুরু হতে চলেছে, ফলে দফায় দফায় দুর্যোগের আশঙ্কা তৈরি হচ্ছে বাংলায়। আজ আবহাওয়ার মুড কাকে বলে দেখাতে পারে বাংলার মানুষকে। সাত সকালে বিরাট আবহাওয়া বদল হতে শুরু করেছে। তবে খাতায় কলমে এখন বর্ষার মৌসুম থাকলেও আর্দ্রতাজনিত আবহাওয়া রীতিমতো কালঘাম ছুটে যাচ্ছে সকলের। কলকাতা সকাল থেকেই আংশিক মেঘলা আকাশ, বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাতাসে জলীয় বাষ্প বেশি থাকায় আর্দ্রতাজনিত অস্বস্তি কমবে না। কিছু জায়গায় ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলায় কাঁপানো বৃষ্টি শুরু হবে ইঙ্গিত দিচ্ছে হাওয়া অফিস। প্রথমে আসা যাক সারাদিন উত্তরবঙ্গে আবহাওয়া কেমন থাকবে এসে সম্পর্কে। আজ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার জেলায়। বাকি কিছু জেলায় যেমন দার্জিলিং, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদহ জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ দক্ষিণবঙ্গের প্রত্যেকটি জেলায় বর্ষণ ভ্রুকুটি রয়েছে। আজ বজ্রবিদ্যুৎ সহ ব্যাপক বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, কলকাতা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব বর্ধমান, নদিয়া, হুগলি, হাওড়া জেলায় প্রত্যেকটি জেলায় হলুদ সতর্কতা জারি করছে আলিপুর হাওয়া অফিস। তো এই ছিল আজকের লেটেস্ট খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।